Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর আজকে এখন বেজেছে সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো দেখ দেখতে পাচ্ছ বন্ধু, সকালে ঘুম থেকে উঠে আমার কী কাজ, সেই কাজ তোমাদের রোজই দেখাই, তাই সেগুলোই। তো জামা কাপড় সব নিয়ে এসেছি, উঠো মানে কলপাড়ে নিয়ে এসেছি, সার্ফে ভিজিয়ে দিচ্ছি। আর তারপরে ফুল টুল তুলে নিয়ে এসে সব কাজে রেডি করে নিই। তো আজকে হাজব্যান্ড ডিউটি যাবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর মেয়েও স্কুল যাবে, একটু শরীরটা খানিক ভালো হয়েছে তাই স্কুলে যাবে। তাই সকাল থেকে এখন কাজে লেগে গেছি, এইসব কাজগুলো করে নিই। সকালে ঘুম থেকে যতই দেরি করে ঘুম থেকে উঠি ততই দেখি সেই তা সেই তাড়াতাড়ি উঠে যায়, পাঁচটা সাড়ে পাঁচটাতেই উঠে যেতে হয়। এরকম আমি ফুলগুলো তুলে নিই। তো এখানে অপরাজিতা গাছটা রয়েছে বলে কিন্তু এখানে ফুল নেই, ফুল হচ্ছে না ভালো। আর ওই দিকটাতে আমি চলে গেছি, ওই প্রাচীরের গাছের ওই দিকটাতে জবা ফুল হয়েছে, ওই জবা ফুলগুলো আমি তুলে নিয়েছি। তো কী কালারের বলবো, তো সেই ঘিয়া কালারের মতো যে জবা ফুলগুলো হয় ওগুলো খুব হয়েছে, ওই ফুলগুলো আমি তুলবো। আর এদিকে আমাদের এখানে লাগিয়েছি দেখো জুঁই ফুল লাগিয়েছি, তারপরে ওই একটা সাদা টগর ফুলের মতো, আর হচ্ছে বেলি ফুল আছে, ওইগুলো আমি তুলে নিয়েছি। দেখছি এক ঝুড়ি মতো ফুল পেয়েছি। এখন বৃষ্টি হচ্ছে না, সেই জন্য অনেক ফুল হচ্ছে। তো ফুল ফুল তুলে ওগুলোকে ধুয়ে রেখে দিয়ে চলে এসেছি। এবারে উঠোনটা আমি একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো আমার কাজের মেয়েটাকে দিয়ে যদি করাই না, ও তো উঠোনে ওই যে উপরে উপরে ঝাড় দিয়ে দেয়, তো বালিগুলো থেকে যায়, সেই জন্য আমার পছন্দ হয়নি। তো যতই ওকে দিয়ে করাই কাজের মেয়েকে দিয়ে, ততই তো আমাকেও নিজেকে করতে হয়। তো পরিষ্কার ভালো করে করেনি, সেই জন্য আমি নিজে করে নিই। তারপর উঠোনটাকে আবার জল দিয়ে ধুয়ে নেবো। তো কেননা ওখানে গাছ একটা আছে দেখতে পাচ্ছি, যে বড় আম গাছটা, পাখি সব বাসা করে এখানে বসে আর করে, তারপরে যা করে জানো তো, ওই জন্য আমি জল দিয়ে প্রত্যেকদিন ওইখানে উঠোনটাকে ধুয়ে দিই। তো এইসব কাজগুলো করে নিই। তো চান করে চান টান করে পুজো দিয়ে আমি চলে এসেছি আবার রান্না করে। তো আজকে রান্না করব তো পনির, অনেকদিন হলো পনির রান্না করা হয়নি। তো পনির আলু দিয়ে একটা সবজি করব। আর এদিকে রুটি বসিয়েছি, দেখো রুটি করছি। তো ডিউটি যাবে হাজব্যান্ড টিফিন খেয়ে, তো রুটি করে নিই তিন চার পাঁচটা মতো।
তো ওগুলো খেয়ে চলে যাবে। তারপরে আবার রান্না করব, সেরকম বেশি রান্না কিছু করবো না। ডিউটি চলে গেলে তো আর আসবে না দুপুরে খেতে, ওর জন্য বলে এখন ওইটা একটু ভারী টিফিন করে নিই, ব্যাস আমরাও তার মধ্যে আরও দুটো মতো রুটি করবো, দিয়ে হয়ে যাবে আমাদের টিফিন করা। তারপরে ভাত, দুপুরে ভাত খাওয়ার হলে তো মেয়ে তো টিভি স্কুলে চলে যাবে, তো আমি একাই থাকবো। তো আমি ভাত যেটুকু আছে সেটাই খেয়ে নেবো। ওই দেখো আমার পনিরের সবজিতে ম্যাগি মশলা দিলাম আর কেশরি মেথি দিলাম। তো নিরামিষ পনির রান্না করি পনিরে। আর রুটিটাও হয়ে গেছে, দেখো টিফিন খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, ওই চলে যাচ্ছে ডিউটি। তার মেয়ে খাবে না, তাই জল এনে দিচ্ছে। ওদের ডিউটি বেরিয়ে চলে গেলো। আর মেয়ে টাটা করছে, ও স্কুলে যাবে, ও তো চান করবে না, শরীরটা যেহেতু খারাপ, জ্বর, তো একটুখানি শরীরটা ভালো হয়েছে, আমি বলি তাও চান করার দরকার নেই। তো জামা প্যান্ট চেঞ্জ করবে, তারপরে স্কুল ড্রেস পরে চলে যাবে। তো ও এখন এই যে খাচ্ছে, তো টিফিন বলে বা রুটি হয়েছে বলে আমি রুটিই খেয়ে নেবো বললো, তো রুটি ওকে দিয়েছি, ওই যে রুটি খাচ্ছে। আর এই দেখো বাজার থেকে কি সবজি নিয়ে এসেছে, এই দেখো সব সবজিগুলো আমি এভাবে গুছিয়ে রেখে দেবো। এভাবে আমি সবজিগুলো আমি গুছিয়ে গুছিয়ে রাখি। তো অনেক কিছু সবজি নিয়ে চলে এসেছে, যেগুলো আমি বলেছি তার থেকেও বেশি কিছু নিয়ে চলে আসে। তো ওগুলো আমি গুছিয়ে রেখে দিই। তো আগে তো সব এত সব কিছু করতে না, জানো বন্ধুরা, সব বিয়েই মানুষ বিয়ে হলে মেয়েদের জীবন বদলে যায়, তাই না? কেউ বিয়ে হলে কেউ দাসী থেকে রাজকন্যা হয়ে যায়, আবার কেউ রাজকন্যা থেকে দাসী হয়ে যায়। তো রাজকন্যা বলতে গেলে সে যদি তার বাবা মায়ের একটা আদরের মেয়ে হয়, তো সে হচ্ছে রাজকন্যা। সে তার স্বামীর ঘরে তো যদি স্বামী যদি ভালো থাকে তাহলে সে রানী হয়ে থাকবে, আর যদি স্বামী সেরকম রোজগার ভালো না থাকে তাহলে সে কী করবে, সারাদিনই ওই দাসীর মতো কাজ করতে থাকবে। আমাদেরও সেই অবস্থা, আমাদেরও বলতে আমারও তাই অবস্থা। তো অবস্থা তাই বলে আমার মা বাবা মা গরিব, স্বামী ঠিকঠাক আছে, তো আমি তো বলবো না যে আমি দাসী, রাজকন্যা থেকে দাসী, না, আমি দাসী থেকে রাজকন্যা হয়েছি। তো ওই দেখো সব সবজি বাজারগুলো করে নিই, তাই সত্যি তাই বলে, কপালে যা লেখা থাকে তাই হয়। রাজকন্যা থেকে দাসী হয়ে যাচ্ছে, আবার দাসী থেকে আবার কেউ রাজকন্যা হয়েছে। যার কপালে যেমন লেখা থাকে, ভগবান যার কপালে যেমন লিখে দিয়েছে সে সেই রকমই থাকবে। আবার যে আবার বলে না যে যেরকম সে কর্ম করেছে আগের জন্মে সেই রকম তার সুখ পাবে বা ফল পাবে, সেটাই হয়েছে। তো এই দেখো আমার সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি, তারপর ফ্রিজের মধ্যে আমি ভরে রেখে দিচ্ছি। তো এই যে সবজি নিয়ে এসেছি, এটা এখন আমাদের এক এক সপ্তাহ মতো আর আনতে হবে না। তো মেয়ে স্কুলে যাবে, দুদিন স্কুলে যায়নি, সেই জন্য ওকে স্কুলে বলেছে যে স্কুল না নিয়ে এলে অ্যাপ্লিকেশান জমা দিতে হবে, তো কিসের জন্য যে আসোনি সেটা। তো ওই জন্য অ্যাপ্লিকেশানটা লিখে যে আমি এখানে সই করে দিচ্ছি, তো স্কুলে নিয়ে যাবে। দিয়ে যে আজকে মেয়ে রেডি হয়ে গেছে, ওকে চুলটা আবার বেঁধে দিই, বেঁধে দিলে ও বেঁধে দিয়ে ও তারপরে চলে যাবো, পাশের বাড়ির মেয়েটার সাথেই যাবো সাইকেলে করে। তো ওই ব্যাগটাতে দেখেছো, ওই হ্যান্ডেল দেওয়া ব্যাগটা, এটাতে ওই রেনকোট থাকে আর জলের বোতল থাকে। তো বৃষ্টি এখন তো সবসময় যখন তখন বৃষ্টি হয়, তাই না? বৃষ্টি হয় বলে ওই জন্য আমি রেনকোটটা দিয়ে রাখি। বেশি বৃষ্টি হলে তো আসতে পারবো না, কিন্তু হালকা বৃষ্টি পড়ে তাহলে রেনকোটটা পরে সাইকেল চালিয়ে আসতে পারবো, ওই জন্য দিয়ে রাখি। আর ওদিকে জল টিফিন সব ভরে দিয়েছি ওকে। আর ওষুধটাও দিলাম, শরীরটা যেহেতু খারাপ আছে, আমি বললাম টিফিন খাওয়ার পরে যে ওষুধটা আছে সেটা আমি তুমি খেয়ে নিও। তো ওকে বলেছি, ও আবার ওটা খাবে যদি সে গা গরম সেরকম হয়। তো এবারে চুলটা আমি বেঁধে দিই। তো চুলটা মানে ও নিজে নিজে বাঁধছিল, চুলটা কেটে নিয়ে আসার পরেই আমার যেন আরও কাজ বেড়ে গেল, জানো। নিজেই বাঁধছিল, যে চুলটা কেটে দিয়েছি লক্স করে দিয়েছি বলে এবারে চুলগুলো লক্সগুলো বেরিয়ে যায়, সেই জন্য বলে তুমি আমাকে বেঁধে দাও টাইট করে, তারপরে আমাকে ক্লিপ দিয়ে দাও যাতে না খুলে যায়। এই জন্য আমার আর একটা কাজ বেড়ে গেল, নাহলে ও নিজে একা জানে চুল বাঁধতে, একা বেঁধে চলে যেত আগে। এই যে আমার আবার কাজ বেড়ে গেছে। এই যে এই যে সাইকেলটা এখানে রেখেছি আমি, সাইকেলের চাবি টাবি ব্যাগ সব নিয়ে চলে এসেছি। সাইকেলটা বের করে দিয়ে ওকে গেটে ওইখান থেকে নামিয়ে দিই। ওখানটাতে আমাদের গেটের ওখানটায় একটা সিঁড়ি আছে না, দুটো সিঁড়ি, তো উঁচু অনেক, ও সাইকেল নামাতে পারবে না। আর ওই দিক দিয়ে করে নামালেও পারবে, তো এই দিক দিয়ে করে ও যায়, সেই জন্য বলে এখানে হলে একসঙ্গে দেখতে পাবে। ওই জন্য ওইখানে আমি কষ্ট করে দুটো সিঁড়ি আছে ওইখানে এরকম করে সাইকেলটাকে বয়ে নিয়ে যাবো, দিয়ে নামিয়ে দেবো ওখানে। আর ওইখানে সে ফোল্ডিং খাটটা রেখেছে না, যে সাইকেলের উপরে এক্ষুনি পড়ে যেত। তো মেয়ে দেখতে পেয়ে ও সাইকেল মানে খাটটাকে ধরে নিল, ধড়াম করে পড়ে যেত, তো সাইকেলটাই কিছু একটা হয়ে যেত, সাইকেলে বাঁকা কিছু হয়ে যেত, বেঁকে টেকে যেত। তো মেয়ে যাবে এখন রেডি হয়েছে। তো এই দেখো আমি ওড়নাটা বেঁধে দিচ্ছি, সাইকেল চালাবে তো যদি ওড়নাটা বেঁধে চাকাতে, সেই জন্য। আর জলের ব্যাগ স্কুলের ব্যাগ সব দিয়ে দিলাম, দিয়ে চলে যাবে ও। তো পাশের বাড়ির মেয়েটা ও রেডি হয়ে গেছে, ও আসছে আর কি।
তো বললাম যে তুমি যাবে ভালো করে দেখে শুনে আস্তে আস্তে সাইকেল চালাবে, জোরে চালানোর দরকার নেই। তো ওরা সাইকেল নিয়ে বেরিয়েছে, সেই সময় একটা না ওই দেখো বেরিয়েছে আর একটা সবজিওয়ালা চলে এসেছে। দিয়ে ও যেতেছিল, ওই যে দেখছো পিছনে সবজিওয়ালাটা, সবজিওয়ালা ঢুকে গেছে, ও সাইকেল নিয়ে যাচ্ছে, সবজিওয়ালাটা আবার ওদের মাঝখানে ঢুকে গেছে। দিয়ে ওখানে আবার একটা কুকুর রয়েছে। দিয়ে ও তখন আমি বললাম তুমি নামো ওখানে, দিয়ে নেমে আমি বলি নেমে তুমি আবার ও তারপরে গিয়ে আবার উঠে উঠবে সাইকেলে। তো ওই সবজিওয়ালাটা মানে বহুত ইয়ে মানে খচ্চর আছে একটু। সাইকেল নিয়ে ওরা যাচ্ছে, আর সাইকেল ওই সবজিওয়ালাটাও ওদের সবজি নিয়ে যাচ্ছে, আর সে বিড়ি না কি খাচ্ছে আর ফুসফুস করে ধোঁয়া না ওদের দিকেই ছাড়ছে। এত লোকটা হারামি আছে জানো, বদমাশ লোকটা, ওদের জন্যই ওখানে পড়ে যেত ও। তো ও চলে গেল স্কুলে, আর আমি এদিকে গেটে লাগিয়ে দিই। তো এখন আমি একা আছি। তো এখন আমার একা বলতে অনেক এখনও অন্য ঘরের অনেক টুকটাক কাজ আছে, সেই কাজগুলো এখন সেরে নেব। তো রাতে দুপুরে আমি খেয়ে দিয়ে রেস্ট করেছিলাম বা ভিডিও এডিটিং এসব করছিলাম। তো রাতের বেলায় দেখো মেয়ে বলছে আমার গলা আরও ব্যথা করছে, সেই জন্য মেয়ের জন্য ওই দুধ গরম করতে দিয়েছি, আর ওইখানে তাওয়া থেকে গরম করে সেঁক দেবো গলাতে। গলা ব্যথা করছে বলছে, বলে গলা ব্যথা করছে, গাল ব্যথা করছে, কী বলবো বলো তো। একদিন স্কুল পাঠালাম, এত সব ওর বলে যাচ্ছে। একটুখানি কিছু হলে বলে আমি সহ্য করতে পারছি না, ব্যথা করছে ওখানে ব্যথা ওখানে। মেয়ে হয়ে জন্ম নিয়েছে বাবা, কষ্ট সহ্য করতে হবে। এখানে এটা হয়েছে সেটা হয়েছে বলছো, মা ঠিক করে দিচ্ছে, আর পরে হলে কে করে দেবে সেটা তো আর বুঝে না। এখানে ওখানে ব্যথা তো করতে হবে। তো এরকম গলায় সেঁকটা দিয়ে দিচ্ছি ভালো করে, ওই এটাকে ন্যাকড়াটাকে গরম করছি আর গলায় মানে এরকম করে দিলে না গলা ব্যথাটা খুব মানে ভালো হবে, তো আর আরাম লাগবে গলাটাতে এইভাবে এরকম করে দিলে। এই জন্য একটা ভাবে মেয়ে হলে যা হবে, যাই হোক আমার মেয়ে এখন রাজরানী হয়ে আছে, পরে শ্বশুরবাড়িতে গেলে কী হবে জানি না। যেটা হচ্ছে সেই আছে, মা আছে করে দিচ্ছে, এই তো। এরকম করে গলায় গালে সব গরম করে গরম সেঁক দিয়ে দিই। একটা কিছুও করে না, বুঝলে তোমরা। এখানে মানে একটা জল গড়িয়েও খাবার মতো ইয়ে নেই, এমন করে। বেশ, এই যে এখন রাতে রুটি বানিয়েছিলাম, যে গোলা রুটি ওকে বানিয়ে খেতে দিয়েছি, তো আমরাও নিজেরা খেয়ে নেবো। খেয়ে দিয়ে এই দেখো বিছানায় চলে এসেছি। এই যে তারপরে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কোথাও যদি একটু ভালো হয়ে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে জানাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে বাই, গুড নাইট।